আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটাও খুব সকাল থেকে শুরু করছি। তো সকালেই বানিয়ে নিয়েছিলাম পরোটা, সাথে ছিল সুজির হালুয়া। তো তোমাকে পাঠিয়ে দিলাম। এরপর ওরা তিন বোন রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছিল হালুয়া আর পরোটা। তো ওরা বসে বসে খাচ্ছে, আমিও ওদের সাথে বসে সকালের নাস্তাটা করে নিলাম। এরপর খেলাম চা, গরম গরম চা পরোটা দিয়ে। আমার পরোটা দিয়ে চা খেতে খুবই ভালো লাগে। খুব সকালে উঠে নাস্তা রেডি করেছি বাচ্চাদের জন্য, কারণ সকালটা যদি ভালোভাবে শুরু না হয় সারাটা দিন তো ভালো যায় না। তো ওরা খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে ওরা তো চলে যাবে স্কুলে। এরপর ওরা চলে গেল স্কুলে। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, এর জন্য সব কাপড় শুকাতে দিলাম বাহিরে। এরপর চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি। আজকে মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করব। আলুগুলিও ধুয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। এরপরে চলে গেল গ্যাস সিলিন্ডার। সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, ফোন করে দিয়েছি। আর শেফা সারামণি চলে এসেছে স্কুল থেকে, এসে গোসল করে আবার পরোটা খাচ্ছে, হালুয়া দিয়ে পরোটা খেয়ে নিচ্ছে। বেলা এগারোটা বাজে গ্যাস সিলিন্ডার শেষ হয়েছিল, সিলিন্ডার থেকে গ্যাস শেষ হয়েছে। একটা বাজে গ্যাসের বোতল নিয়ে এসেছে। এরপরে তো চলে গেল গ্যাসের সিলিন্ডার দিয়ে। তো রেসিপি চেঞ্জ, আলু সিদ্ধ করতে পারলাম না, বেগুন ভাজি আর হচ্ছে ডিম ভাজি করে নিলাম, তার সাথে আছে মূলার ডাল। তো আজকের দুপুরে এই মেনু। তো রান্না করে গোসল করে চলে এসেছি বাচ্চাদেরকে ভাত খাওয়ানোর জন্য। তো শেফামণি আর সারামণি দুইজনকে আমি ভাত খাইয়ে দিব, এরপর ওরা ঘুমাবে। ওদেরকে ভাত খাইয়ে দেওয়ার পরে আমিও ভাত খেয়ে নিয়েছিলাম, একা একাই খাচ্ছিলাম। সিম্মি তো স্কুলে গেছে, ও তো আসবে চারটা বাজে। এখন তো শীতের দিন, খুবই ছোট দিনগুলি আস্তে আস্তে একটু একটু বড় হচ্ছে। তো সকালে ঘুম থেকে ওঠার পরে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সময়টুকু কিভাবে কেটে যায় একদমই বোঝা যায় না, এই আমাদের জীবন। এরপরে চলে আসলাম রান্নাঘরে। সিমি বলছিল একটু বুট ভুনা করতে, তো বুটগুলি ভুনা করে নিচ্ছি। সন্ধ্যার একটা টিফিন হয়ে গেল বুট ভুনাটা। এবার সবাইকে দেব।
তো এখন বুট ভুনাগুলি বাটিতে বাটিতে করে সবার জন্য বেড়ে নেব। এরপরে একসাথে সবাই মজা করে খাবো। আলহামদুলিল্লাহ বুট ভুনাটা খুবই মজা হয়েছিল আর খুব ঝালও হয়েছিল। তো সবাই খেয়ে নিল। এরপর আসলো তুবা। তুবা বলল কফি খাবে, সিম্মিও খাবে, ওদের দুজনের জন্য বানিয়ে দিলাম কফি, আমি খাইনি। তুবা বলল কফিটা খুব মজা হয়েছে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, ছোট্ট চ্যানেলটি বড় করে তুলবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।